তিশা নিচ থেকে কালকে ফোন দিছে, টেক্সট দিছে, আর এটা যদি বানায় ফেলে যে আমার বোন কথা বলছে, আমাদের সম্পর্ক খুবই ভালো। আমাদের সম্পর্ক মোটেও ভালো না, যার কারণে আমি চলে আসছি। সম্পর্ক ভালো হলে কেউ কখনো আসতো না। ওরে বাবা, দেখ রিয়াও নাচতেছে, সবাইকে দেখাতেছে, দেখো খামুনিরা আমি নাচ নাচও করতে পারি এখন।
দেখাই।
এটা বলে হাই খামুনিরা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই এই
আজকে আজ বলছে কি
দেখ, ওরে আজকে কথা কইতে দিম, ওই কথা কইব আজকে
আজকে কথা বলতে পারো আমার, আমি যদি ডাক দিয়ে বলে কি
ফেসবুকেও।
ফেসবুক পাই না তো এটা তোরটা দিয়া
আচ্ছা দেখো তাহলে এটা দিয়া। আয়াস বাবা কেমন আছো? এই বলো, তোমার জিজ্ঞেস করছো তুমি বলো, আমি তো বলবো না এখন, আমার তো জিজ্ঞেস করে নাই, আমার কেউ ভালোবাসে না এখন, তোমার লেগে আমার এখন কেউ ভালোবাসে না, বুঝছো? এখন তোমাকে জিজ্ঞেস করতেছে যে বাবার মতো চেহারা, কত কিছু বলতেছে, দেখো তোমার তোমার জিজ্ঞেস করতেছে, দেখছো অনেক সুন্দর লাগে বাবু থেকে, মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ বলো খামুনিরা। তো আমি হচ্ছে এখন বাসায় আসছি, বাসায় আসার পরে একদম গোসল টোসল করে, কারণ আজকে সারাদিনই একটু ব্যস্ত ছিলাম। আজকে তোমরা আমার একটা মেহেদির লুক দেখতে পারছো, লুকটা কেমন হয়েছে একটু বলো তো সবাই। এই যে দেখো খালামণিরা তোমরা দেখতে পারতেছো না, দেখছো?
তুমি অনেক দুষ্ট করো।
এই সবাই তোমরা আম্মুকে লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকো। আমার আম্মু বলো বলো, তাহলে সবাইকে একটা ঘুষি, একটা ঘুষি, একটা ঘুষি মারুন, দেখছো? আজ কিন্তু তোমাকে, আজ বুড়ো আজ কিন্তু তোমাকে ঘুষি মারবে, বুঝছো? আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, মাশাল্লাহ, thank you thank you. বাবাটা কেমন আছে? আলহামদুলিল্লাহ। আয়াস সোনা মাশাল্লাহ। আপু তুমি কথা বলো না। এই যে আপু এখন কথা বলবো, এতক্ষণ তো একটু আয়াসকে দেখালাম, তোমরা একদম কমেন্ট বক্সে পাগল হয়ে যাও, লাইভে আসলে পাগল হয়ে যাও, আয়াস কোথায় আয়াস কোথায়, এই জন্য আয়াস কাছে নিয়ে আসছি। আও আম্মু, এই যে আখি আপু বেস্ট, thank you, মাশাল্লাহ, কিউট বাবুটা, thank you, অনেক সুন্দর হয়েছে আপি, আমার আজকের লুকটা অনেক সুন্দর হয়েছে।
দেখো তোমার আরেকটা খামনি চলে আসছে, সেটার নাম হলো পিয়া ইসলাম মৌ। এই যে দেখো, দেখছো? বলে এই মৌ তুই কেমন আছিস, বলো বলো আবু, এই মৌ তুই কেমন আছিস, আমারে ভুলে গেছিস মৌ? আরে ভুটকাটাই তো আমার ভুললেই গেছে গা, বলো তো ভুক্কাটাই আমার কই, ভুক্কাটাই আমার ভুললে গেছে, ভুক্কাটাই। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো।
দেখছো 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 ডাইরেক্ট কথা কেউ বলে না।
আপু কালকে আহাদ ভাইয়ার কি হয়েছে? আপু আমি জানি না আসলে ওই বাসায় কি হয়েছে না হয়েছে, কারণ আমি কারোর সাথে কোনো কথাবার্তা বলি না। একবার কথা বললে আমি যে ধরা খাইছি, আমি নাকি বাসায় যেতে চাই, আমি আরো কত কিছু, অথচ ফোন দিল ওই বাসা থেকে, আমি জাস্ট ফোন ব্যাক করছি, কল ব্যাক করছি এই জন্য।
কল ব্যাক করছে।
কালকে অবশ্য আমার বোনকে তিশা ফোন দিছে দুইবার, ফোনে কল দিছে, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপে কল দিছে একবার, কিন্তু আমরা ওই সময় আর কি ঘুমাই গেছি, রাত আড়াইটা বাজে তখন, এই জন্য হচ্ছে ইয়া করিনি। সকালবেলা ওঠার পরে রিয়া হচ্ছে নক দিছে যে কেন ফোন দিছিল নাকি কিছু নক দিছে, তাহলে ওই যে ভিডিও যে পাঠাইছে, ও মনে হয় যে রিয়া জিজ্ঞেস করছে যে কেন ফোন দিছিল, তখন আর কি ভিডিও পাঠালো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে আবার নাকি ভাঙ্গা গেছে।
না কিছু নক না কোনো নক
আবার দেখলাম আমার কমেন্ট বক্সে মানুষ কমেন্ট করতেছে যে কালকে নাকি বলে আপনার হাজবেন্ড নাকি লাইভে আসছে। এখন লাইভে এসে আত্মহত্যা করতে চাইছে না সুইসাইড করতে চাইছে আমি তো জানি না, কারণ I don't know, কারণ এই ব্যাপারে আমার কোনো আইডিয়া না, যেখানে আমি থাকিও না সেই ব্যাপারে আমার কিছু জানা দরকারও নেই। কিন্তু তোমরা আমাকে বলতেছো আমি নাকি ওই বাসায় গেছি, আমি কখনোই যাব না। আর কালকে হচ্ছে সম্পূর্ণ তিশা ফোন দিচ্ছে, তারপর হচ্ছে রিয়া সকালবেলা উঠে জিজ্ঞেস করছে, পরে বলতেছে তোর ভাইয়া এরকম এরকম অ্যাক্সিডেন্ট করছে, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপর রিয়া আর কি একটা টেক্সটই পাঠাইছে, বলে আচ্ছা। হুম, কিন্তু আমাদের তরফ থেকে কোনো ফোন কল কোনো কিছু যায়নি, তিশাই ফোন দিছে নিজ থেকে।
না আমি কোনো মেসেজ দেইনি,
এখন যদি এটাও যদি বানায় বলে যে আমাকে ওই বাসা থেকে ফোন দিছে, আমার সাথে কথা হয়েছে রিয়ার, অনেক ভালো আছে,
কোনো মেসেজ দেয় নাই। আর ও হচ্ছে গিয়ে এগারোটা বাজে ভিডিও আর মেসেজ করছে, আমি তারপর হচ্ছে আসছি।
ও তিশাই আর কি আবার আমার বোন কোনো মেসেজ দেয়নি, তিশা হচ্ছে ফোন দিচ্ছে সকালবেলা, আবার নাকি তিশা ভিডিও পাঠাইছে আর হচ্ছে বলছে তোর ভাই অসুস্থ এরকম এরকম। তারপর রিয়া বলছে আচ্ছা আচ্ছা বলছে। এখন এটা যদি আচ্ছা আচ্ছা যে বলছে আমার বোন, এটা যদি বানায় ফেলে যে আখির বোনের সাথে কথা হয়েছে, আমাদের সম্পর্ক খুবই ভালো, আমাদের সম্পর্ক মোটেও ভালো না, যার কারণে আমি চলে আসছি। সম্পর্ক ভালো হলে কেউ কখনো আসতো না। না এটা যদি আবার বানায় ফেলে, এই জন্য আর কি আমি বলে দিলাম যে এটা যেন না বানায়, কারণ আমরা কোনো ফোন দিইনি, আমি পার্সোনালি আমি তো দিবই না কখনো, আর আমার বোনও কখনো কল দেয় না। জাস্ট হোয়াটসঅ্যাপে অ্যাড রাখছে যাতে আমাদের আমার বাবুকে আর কি দেখতে পারে, আয়াসকে যেন দেখতে পারে, নয়তো ওইখান থেকেও ব্লক করে দিতাম। কারণ আমার এখান থেকে, আমার আইডি থেকে, আমার হোয়াটসঅ্যাপ থেকে, আমার নাম্বার থেকে সবকিছু সবাইকে ওই বাসায় সবাইকে ব্লক করা, যার কারণে আমি ওইসব আজাইরা কাহিনী দেখিও না, আর রাতও জেগে থাকি না যে এগুলো রাত জেগে জেগে আমাকে দেখতে হবে। তোমার পরা শাড়ি পরা ভিডিওটা অনেক সুন্দর লাগছে, thank you আপু।
এই যে এখন আমাকে আর কথা বলবেন, হ্যাঁ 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 হ্যাঁ। তারপর হচ্ছে কালকে হচ্ছে আয়েশের ফুপ্পি আজকে কল দিয়েছিল, আয়েশের ফুপ্পি কথা বলছে। আজকে হচ্ছে আয়েশের দাদা তিনবার চারবার কল দিছিল আয়েশকে দেখার জন্য, কিন্তু আমি ফ্রি হলাম এখন, কিছুক্ষণ পরে আমি লাইভটা শেষ করে হচ্ছে আয়েশের দাদুকে কল দিব, যাতে তোমার দাদা ভাই তোমাকে দেখতে পারে। সব সময় হচ্ছে আয়েশের দাদু আজকে কল দিয়ে দিয়ে দেখে। তারপর হচ্ছে আমার ননাস হচ্ছে এর আগেও কল দিয়েছিল দুইবার না যেন একবার, কালকে আবার কল দিয়ে আয়েশের সাথে অনেকক্ষণ কথা বলছে, দেখছে, আমার সাথে কথা বলছে। যাই হোক, এখন আয়েশের জন্য সম্পর্ক রাখতে হবে, কারণ আয়েশ যদি এখানে না থাকতো তাহলে ওই বাসার কারোর সাথে সম্পর্ক রাখার কোনো মানেই ছিল না। রাখতামও না আমি, ভাই আমি এই লেভেলেরই না যে যেখানে সম্পর্ক নাই, কোনো কিছু নাই, তারপর হচ্ছে হাইদা যেয়ে ফোন দিব, এরকম আমি আমার মন মানসিকতা এরকম না। না, এটা জাস্ট এতটুকু ক্লিয়ার করলাম যে তিশা নিচ থেকে কালকে ফোন দিছে, টেক্সট দিছে, আর এটা যদি বানায় ফেলে যে আমার বোন কথা বলছে, তাহলে এটা হচ্ছে একমাত্র ভুল ধারণা। বলতেই পারে, কারণ এই পর্যন্ত আহরহ কত কিছুই বলে ফেলছে। তো জামা পারবো না তো, তুমি অনেক ভালো, আমি সবসময় অনেক ভালো, তোমরাও অনেক ভালো, নয়তো ভালোর সাথে ভালোই যায়, বুঝছো?
ভালোই।
আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আয়েশকে দেখলে আমি আমার ভাইয়ের ছেলের কে অনেক মিস করি, কারণ আয়েশ দেখতে একদমই আমার ভাইয়ের ছেলের মতো। অনেকেই, অনেকের আপুর না, আপুর বেবির নাম হচ্ছে আয়েশ। আমাকে মেসেজ রিকোয়েস্ট পাঠায় যে আপু আমার বেবির নাম আয়াস। আমি বলছি ওরা দুই বন্ধু। অনেক টক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। এখন বলো কে কত কেজি গোস্ত খাইছো? আমি কতটুকু খাইছি? আমি মনে হয় তিন পিস না চার পিস খাইছি, কারণ আমার হচ্ছে মাংসে অ্যালার্জি। আমার এই যে দেখছো এখান থেকে একটু কালো কালো হয়ে গেছে, তো হাতে পায়ে আমার অ্যালার্জি উঠে। আপু তোমার ঈদ কেমন কাটলো? আমার ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে। আরে সুন্দরী কি অবস্থা, সেজে গুজে ভাবলাম লাইভে আসবে, এখন দেখি ফ্রেশ হয়ে আসছো। ওইখান থেকেই আপু আসার সময় হচ্ছে আমি মেকআপ রিমুভ করে তারপর বের হয়েছি, তারপর এসে হচ্ছে গোসল করছি। হুম, আচ্ছা বড় একটা লিচু দে।
ঠিক আছে, যেখান থেকে চলে আসছো সেখানে আর না গেলে তো মিথ্যা পীড়িতের দরকার নাই ভাই। আঁখি যাবে না কার কাছে একটা মেয়ের। হ্যাঁ আপু, যেখান থেকে চলে আসছে আমি না গেলে তো এখানে কোনো পীড়িতেরই কোনো দরকার নেই, আমি আর কি যা মনে করি না। আমি জাস্ট এতটুকু ক্লিয়ার করলাম। কালকে হচ্ছে রিয়াকে তিশা কল দিয়েছে, তিশা মেসেজ পাঠিয়েছে, এখানে রিয়ার কোনো টেক্সট বা কল কোনো কিছুই যায়নি। এখন আমি জাস্ট এতটুকুই বলবো, এটা নিয়ে যেন মিথ্যা কোনো কিছু না বের হয়, যাতে আমি না শুনি। আমি কারোর সাথে কোনো ঝামেলায় যাইতে চাই না, কোনো বার্গেটিংয়ে যাইতে চাই না। ওই দিন আমার জুতার বাড়ি খাওয়ার পরে শিক্ষা হয়ে গেছে যে একটা একবার কথা বলার কারণে যে এত কিছু আমার নামে বের হয়ে যাবে, ভাই আমি চাই না। কোনো প্রকার কল বা টেক্সট আমি কোনো কিছুই আমার তরফ থেকে যাবে না, আমার তরফ থেকে মানে আমার ফ্যামিলির তরফ থেকেও যাবে না। তোমাকে মেহেদি ব্রাইডাল লুকটা অনেক সুন্দর লাগছিল। আসলে কি শাড়িটা পরানো এত সুন্দর হয়েছিল। আপু ঈদ কেমন কাটলো? আপু আলহামদুলিল্লাহ ভালো, ঈদ অনেক ভালো কাটছে। নিজেকে আরো করতে হবে আপু, অনেক দূর যাও, এই দোয়া করি। Thank you. Tisha এমন ভাবে বলছে মনে হয় আখির সাথে সব সময় নর্মাল কিছু হয়নি, আখির সাথে তার সব নর্মাল কিছু হয়নি। আমি জাস্ট ভাই ওই বাসা থেকে আসার পরে ওই দিনই কথা বলছি, আর এর আগের দিন জেসমিন ব্যাপারে খালি জিজ্ঞেস করছি কয়েকটা কথা, তাও মনে হয় পাঁচ মিনিটে শেষ করে দিছি। ওই দিনই জাস্ট আমাদের কথা। হ্যাঁ, এটা নিয়ে যে মানুষ এত কিছু বের করছে যে আমার নাকি আমাদের নাকি সম্পর্ক ভালো। আমাদের সম্পর্ক ভালো থাকলে আমি ওই বাসায় থাকতাম। হুম, আসলে মনে হয়েছে আজকে তোমার সত্যি মেহেদি নাই। লুকটা যেভাবে করছি মানে চাইছিলাম যে ওইভাবেই সবকিছু আর কি গোছাইতে। আল্লাহর রহমতে আজকের লুকটা সুন্দর হয়েছে, আর হচ্ছে সবকিছু ঠিকঠাক ছিল। নামগুলো মেনশন করে আপু সুভা আপু কিসের নামগুলো মেনশন করবো? আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আমি হচ্ছে আর বেশিক্ষণ লাইভ করবো না, একটু পরেই হচ্ছে লাইভ শেষ করে দেবো। আল্লাহ কতক্ষণ হয়েছে? বারো মিনিট হয়েছে মাত্র, আর দশ মিনিট করি, তারপর হচ্ছে আমি লাইভ শেষ করে খাওয়া দাওয়া করবো। আজকে সারাদিনও ভাত খাই নাই, সেই সকালবেলা হচ্ছে নাস্তা খেয়ে তারপর বের হয়েছি। আর ওই বাসায় হচ্ছে আপুর বাসায় হচ্ছে বিরিয়ানি খেয়েছিলাম, কিন্তু বিরিয়ানি খেয়ে আমি শান্তি পাইনি। এখানে হচ্ছে আমার অনেক ভাত খাইতে মন চাইছিল।
ও তোমাদেরকে একটা কথা বলি, আমি হচ্ছে বাসায় একটা ছোট্ট কেক আনছি, কেকটা এখনো কাটিনি, ভাবছি কাটবো যে টু হান্ড্রেড কে হলে না, টু হান্ড্রেড কে হলে তারপর হচ্ছে কাটবো।
হুম
এখন হচ্ছে মনে হয় আমার আট হাজার ফলোয়ার বাকি। তোমরা যারা যারা দেখতেছো অবশ্যই এই রাতে বারোটার আগে হচ্ছে তোমরা এই ফলোয়ারটা পূরণ করে দিও, যাতে হচ্ছে আমি কেকটা কাটতে পারি। আমি এখন কেকটা কাটতেও পারতেছি না, খাইতেও পারতেছি না। আমি চাইছিলাম যে একবার আগে ভিডিও করবো, তখন ভাবলাম যে না, আগে টু হান্ড্রেড কে হোক, তারপর হচ্ছে টু হান্ড্রেড কে হোক, তারপর হচ্ছে আমি কেকটা কাটবো।
আমি কাটতে দিইনি,
আবার রিয়াও কাটতে দেয়নি, তো এই জন্য চিন্তা করছি যে কখন হবে। আমি অনেক আশা নিয়ে বসে আছি যে আমার টু হান্ড্রেড কে হবে, টু হান্ড্রেড কে হবে, তখন হচ্ছে আমি কেকটা কাটবো। একটা ছোট্ট একটা কেক আনছি, এতটুকু একটা কেক আনছি। সবাইকে বেলি ফুলের শুভেচ্ছা, thank you. আপু আয়াস কেমন আছে? আয়াস ভালো আছে। আয়াসকে লাইভে আনছিলাম শুরুতে, তা আয়াস হচ্ছে দৌড় পেরে গেছে।
ধরে পেরে গেছে।
আখি ফাটাফাটি লাগছিল রে তোমাকে, thank you আপু। এরপরে আরো দুইটা লুক আছে, যেটা হচ্ছে তোমাদেরকে ধৈর্য ধরে বসে থাকতে হবে ওগুলো দেখার জন্য। ওই লুক দুটাও সুন্দর হবে। লিচু আমার খুবই পছন্দ। আমার হচ্ছে সব থেকে বেশি পছন্দ হচ্ছে আনার, কারণ আনার হচ্ছে না আমি সবসময় একটা একটা করে খাই। আমার যতগুলো করে আমার আম্মু আনার চুলে দেখ না কেন, একটা একটা করে আমি আনার খাই। তবুও বাসায় আসতে চাই, চলে আয়, এখন তো ঈদের ছুটি আছে।